বিয়ে কিংবা যে কোনো আয়োজনে স্পেশাল রান্নার জন্য বেলকুচিবাসীর আস্থার নাম জয়ত্রী মশলা। জয়ত্রী মশলার সাথে স্পেশাল দিনের রান্না হোক আরো স্পেশাল।
আমাকে বাঁচান। আমি বাঁচতে চাই, আমি মরতে চাই না।
আবার দেখাইছি, হাসপাতালে ভর্তি করছি। ভর্তি করলে পরে ডাক্তারে কইতেছে পাও কাটন লাগবো, পাও কাটন লাগবো, টিহা লাগবো, অনেক টিহা পয়সা লাগবো, পাও কাটন লাগবো। তখন আমার কোনো সম্ভব না, টাকা পয়সা নাই, আমি পাও কাটার কোনো বাও নাই। টিহা পয়সার লাগি আমি তারা প্রেসক্রিপশন দিবানতাছি না, চিকিৎসার কাগজ টাগজ কিচ্ছু দিছে না। এখন পায়ে পচা লাগছে, যা কিছু আছে চিকিৎসা করে শেষ করছি, এখন কোনো কিছু নাই। এখন আমার স্বামী বলে, বাঁচতে চাই, বাঁচতে চাই, আমার বাঁচাও। এখন আমি কি দিয়ে বাঁচাই? এখন আপনার কাছে আমি সাহায্য চাই, আমার স্বামীরে বাঁচানোর লাগি পাও কাটা করি, ডাক্তার দেখানোর লাগি। আপনারা দেশে আমার স্বামীরে বাঁচাইয়া দেন, সাহায্য করেন।
কাজ কাম করতো, সংসার চালাইতো, আমরা তো দেখছি দীর্ঘ বোধহয় 5 বছর ধরে অসুস্থ, আমরা শুনি অসুস্থ। তো অসুস্থ সেদিন আমি অসুস্থ শুনে আসছি, ঘরের ভিতরে কিন্তু আমি বেরতাই না, এত পচা দুর্গন্ধ। আমি দেখিয়া, ঠেংটা দেখিয়া যে সর্বনাশ। পরে জিগাইছি তারারে যে এইরকম অবস্থা কতদিন ধরে? কয়, অনেক দিন ধরে। এখন ডাক্তারের চিকিৎসা টিকিৎসা তো যতটুকু সম্ভব অতটুকু করছি। এখন ডাক্তার কইছে ঠেং কাটতে হইব। এখন ঠেং যে কাটবো শিক্ষা করতেছে, আমার কাছে তো বাবা একটা টিয়াও নাই যে ঠেং যে কাটবা, টিয়া পয়সা নাই। তোমরা যদি একটু সহযোগিতা করতা, কইরা যদি আমার একটু ওই ঠেং কাটার একটু টিয়া পয়সা জোগাড় কইরা দিতা, এই অবস্থা করে এই চিৎকার হরতাছে। আর গন্ধের লাগে তো ঘর যাওয়ান জানা, এত গন্ধ, দুর্গন্ধ পাওয়া।
5 বছর ধরে অসুখ, এই অহন এই হেমিলি চলে কিদ্দা, কাম কাজের মতন বাউ নাই। অহন ডাক্তারের কাছে গেছে, পাও কাটন লাগবো, পাও পচা ধরে লেছে। অহন তো কোনো ব্যবস্থা নাই, দর্শকের কাছে আমরা সাহায্য চাইতেছি। আপনারা যদি সাহায্য করুন, তাহলে পাওটা কাটার লেগে পাও হইব। পাড়ার বিরঞ্জনা পচা গন্ধের লেগে।
চিকিৎসার যে ব্যয়ভার অনেক বেশি, এই জন্য ওনার চিকিৎসা, ওনার সুস্থতার স্বার্থে আমাদের এলাকাবাসী এবং বিত্তবান আমরা যারা আছি, এগিয়ে আসার জন্য আমি ইমাম সাহেব হিসেবে আহ্বান করছি এলাকাবাসীর কাছে এবং দেশবাসীর কাছে।